অত্যন্ত দুঃখের সত জানাচ্ছি যে বর্তমান সরকার আপনার ত্রিপুরা রাজ্যের মাইনরিটিদের নিরাপত্তা দিতে ব্যর্থ আপনাদের মিডিয়া বন্ধুদের দ্বারা বর্তমান সরকারের আমাদের যে মুখ্যমন্ত্রী আছে ওনাকে একটা বার্তা দিতে চাই যে উনি যেন যতদিন এই ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রীর চেয়ারে থাকে ত্রিপুরা রাজ্যের মাইনরিটি সম্প্রদায়ের মুসলিম সম্প্রদায়ের ঈদিশ শুভেচ্ছা উনি যেন পোস্ট না করে ওইটার মূল কারণ হল আপনারা দেখতে পাচ্ছেন এখানে উদুপুরে একটা কুরবানি কি ইস্যু করে ওরা ওদের বাড়িতে কুরবানি দিচ্ছে এরকম না যে বাউন্ডারির বাইরে কোরবানি দিচ্ছে ওদের বাড়িঘর ভাঙচুর করা হয় সত্তর আশি জন দুষ্কৃতিকারী বাড়িতে প্রবেশ করে তাদের বাড়িঘরে আক্রমণ করা হয় তাদের সুকেশ গেজ ভেঙে টাকা পয়সা লুট করা হয় কিন্তু বর্তমান প্রশাসন এখন পর্যন্ত ওনাদের কোনো ক্ষয়ক্ষতি ওনাদের কোনো নিরাপত্তা আপনার ব্যবস্থা করিনি আমি আপনাদের মিডিয়া বন্ধুদের মাধ্যমে সরকারের কাছে একটা আবেদন জানাতে চাই যে ত্রিপুরা রাজ্যে যতগুলা গরুর বাজার আছে সবগুলা গরুর বাজার যেন অতি সত্তর সরকারিভাবে সরকারি নির্দেশনায় বন্ধ করা হয় কারণ আমরাও জানি যে এটা বন্ধ হবে না কারণ বন্ধ কেন হবে না প্রত্যেকটা গরু বাজারের মধ্যে আপনার বিক্রেতা নন মুসলিম আর যারা যারা এই গরু এই কুরবানিকে কেন্দ্র করে রাজনীতি রুটি সেকতে চাইছে আমি তাদের উদ্দেশ্যে একটা বার্তা দিতে চাই যে রাজ্যের মাইনরিটিরা বসে থাকবে না এই ত্রিপুরা রাজ্যে ছয় লক্ষ মাইনরিটি মুসলিম যেদিন আন্দোলনে ডাক দেবে সেদিন আগরতলার চাকা জাম করে দেবে আমি খুবই মর্মাহত খুবই দুঃখিত যে এখানে বর্তমান সরকার আমাদের মাইনরিটিদের নিরাপত্তা দিতে ব্যর্থ সম্পূর্ণ ব্যর্থ আমি আর কি বলবো আমার কিছু বাসা নেই একজন ভদ্রলোক ওনাদের বাড়িতে নিমন্তন্ন খেতে এসেছিল ওনাকে মারধুর করা হয় বাড়ির মহিলাদেরকেও ছাড়া হয়নি সব মহিলা মহিলাদেরকে মারা হয় মার করা হয় একজন ভদ্রলোক আসছে এখানে আপনার নিমন্তন্ন খেতে আমাদের সুন্নত আমাদের নবীজিত সুন্নত আপনার দাড়ি দাড়িগুলোকে টেনে হিচড়ে ওনার দাড়িগুলিকে ছিঁড়ে ফেলে ওনার গাড়িটাকে ভাঙচুর করা হয় ওনাকে আক্রমণ করা হয় বাড়ির বৃদ্ধ হতে বা শিশু কেউ বাদ যায়নি ওদের আক্রমণের হাত থেকে তো আমরা বলবো প্রশাসনিকভাবে যে আপনার সিপাই চলাতে প্রত্যেক দিন আপনার গরু জবাই হচ্ছে বাঘদের খাওয়ানো খাওয়ানোর জন্য যারা এসব আপনার প্রতিবাদ করছে যে গো করা যাবে না আমি বলবো প্রশাসনের বিরুদ্ধে একবার প্রতিবাদ করে করুন প্রশাসনের বিরুদ্ধে একবার প্রতিবাদ করে দেখুন প্রত্যেক দিন গরু আপনার জবাই হচ্ছে আপনার সিপাই জলাই আপনার ওইখানে গিয়ে প্রতিবাদ করুন তখন বুঝবো এখন আপনাদের আর কি বলবো ভাই যেখানে আমরা মুখ্যমন্ত্রীর বাড়ির একশো মিটার দূর দূরত্বে আপনার পশ্চিম থানায় পঞ্চাশ বছরের ইতিহাসে আমরা কখনো শুনিনি যে কখনো কোনো গরুর গাড়ি আপনার পশ্চিম থানাতে আটকিয়েছে মুখ্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়ির একশো মিটার দূরত্বে পশ্চিম থানার সামনে দুষ্কৃতিকারীরা তাণ্ডব করে আমাদের মুখ্যমন্ত্রী আমাদের মাইনরিটি লিডাররা আমি আমি ত্রিপুরা রাজ্যের মাইনরিটি মোর্চার লিডারদের বলতে চাই আপনারা গলায় দিয়ে খেতে গিয়ে ফাঁসি দিয়ে মরুন আপনারা ভোট মানুষের কাছে শুধু ভোটের সময় আসুন আজকে কোথায় বিল্লাল মিয়া কোথায় আজকে জসিম উদ্দিন কোথায় মবসর আলী কোথায় বড় বড় নেতা সালম আজকে তো কারোর আওয়াজ নেই কেন ত্রিপুরা রাজ্যের মাইনরিটি কি ভেসে চলে আসছে এখানে বাই চয়েস আমরা আমরা ভারতবর্ষের নাগরিক আমরা কাউকে ভয় করি না আমাদের একটা ইতিহাস আছে যে আমরা আপনার ইংরেজের সামনে আমাদের মাথা নত করিনি আর এসব দুষ্কৃতীদের সামনে আমরা মাথা নত করবো না আমরা শুধু একজনের কাছে মাথা নত করি উনি হলেন মোহন আল্লাহ রব্বুল রব্বুল্লাহ তো আমি আপনাদের মাধ্যমে বলতে চাই এসব নোংরা রাজনীতি ত্রিপুরা রাজ্যে দিন চলবে না আমরা যেদিন মাইনরিটি মুসলিম সম্প্রদায়ের সবাই একসঙ্গে ডাক দেব না এই আগরতলা শহরের চাকা জাম করে যাব মুখ্যমন্ত্রী চিফ মিনিস্টারের আপনার সরকারি বাসভবনের সামনে ঘেরাও করব নেক্সটে যদি কোনো মাইনরিটি সম্প্রদায়ের মানুষের উপরে আক্রমণ হয় নমস্কার